প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি তারাবি নামাজ সম্পর্কীয় কিছু গুরুত্বপূর্ণ মসলা সম্পর্কে। কিতাবের ভিতরে বর্ণিত আছে, রমজান মাসে এশার নামাজের পর 2 রাকাত করে 20 রাকাত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। কেউ যদি তারাবি নামাজ না পড়ে সে গুনাহগার হবে। বেতের নামাজ তারাবি নামাজের পরে পড়া উত্তম, তবে আগে পড়াও জায়েজ। তারাবি নামাজ জামাতে আদায় করা সুন্নত। মহিলারা নিজের বাড়িতে তারাবি নামাজ আদায় করবে। রমজান মাসে তারাবিতে একাধারে সম্পূর্ণ কোরআন মাজিদ খতম করা সুন্নতে মুআক্কাদা। অলসতা বা অবহেলা করে এটা ছেড়ে দেওয়া উচিত নয়। তবে যদি খতম তারাবিতে লোকজন কমে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে সূরা তারাবি পড়বে এবং সূরা তারাবিতে কোরআন শরীফের যে কোনো আয়াত বা সূরা পড়তে পারে। যদি কেউ শেষ 10টি সূরা দিয়ে তারাবি নামাজ পড়ে তবে তাও জায়েজ হবে। খতম তারাবিতে কোরআন শরীফের যে কোনো সূরার শুরুতে তাসমিয়া তথা বিসমিল্লাহির রহমানির রহিম উচ্চ স্বরে পড়তে হবে, অন্যথায় পুরো কোরআন খতম হবে না। কেননা বিসমিল্লাহ কোরআন শরীফের একটি আয়াত। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।